আমার যে মুরগিটা ডিমে বসেছিল, তো তার ডিম থেকে একটা বাচ্চা না ওঠার কারণে আমি যে কক মুরগির বাচ্চাগুলো কিনেছিলাম ওই বাচ্চাগুলো আবার গত রাত্রে তার পেটের নিচে দিয়ে রেখেছিলাম। আর এই বাচ্চাগুলো তার পেটের নিচে দিয়ে রাখার কারণ হলো আমার এই মুরগিটা কোনোভাবেই যেখানে ডিমে বসেছিল ওইখান থেকে কোথাও যাচ্ছিল না, কোনোভাবেই ওইখান থেকে আমি সরাতে পারতেছিলাম না। আর এটা দেখে আমার খুবই মায়া লাগতেছিল, এই জন্যই মূলত আমি বাচ্চাগুলো তার পেটের নিচে দিয়ে রেখেছিলাম। তবে বাচ্চাগুলিকে দেওয়ার আগে ভেবেছিলাম সে হয়তোবা বাচ্চাগুলিকে নেবে না, কিন্তু বাচ্চাগুলিকে দেওয়ার পরে সে বাচ্চাগুলিকে এমনভাবে নিয়ে নিয়েছে, পরে দেখে মনে হচ্ছিল যেন এগুলো তারই বাচ্চা। তো কক মুরগির বাচ্চা যেহেতু কোনো ভবিষ্যৎ নাই, এই জন্য ভাবতেছি আজকে যদি কিছু নতুন জাতের মুরগির বাচ্চা নিয়ে এই সুযোগে যদি তাকে দিয়ে বড় করতে পারি তাহলে বিষয়টা মন্দ হয় না। তো এই জন্য মূলত আজকে খুঁজে খুঁজে একজনের বাসায় চলে এসেছি নতুন জাতের কিছু মুরগির বাচ্চা নেওয়ার জন্য। আর আজকে আমি আসার আগে নিয়াত করে এসেছিলাম যে কিছু ফার্মি জাতের মুরগির বাচ্চা কিনবো, আর মুরগির বাচ্চাগুলো একেবারে জিরো বাচ্চা দেখে কিনবো। কিন্তু আসার পরে শুনতেছি যে এই ভাইয়ের কাছে নাকি দেশি মুরগির বাচ্চাও আছে। তো যেহেতু ইনার কাছে দেশি মুরগির বাচ্চাও আছে, তার জন্য ভাবতেছি কিছু দেশি মুরগির বাচ্চাও নেবো, সাথে দু একটা ফার্মি জাতের মুরগির বাচ্চাও নেবো। তো যার কাছ থেকে আমি মুরগির বাচ্চা কিনতেছি এই ভাইকে মূলত আমি চিনতাম না এবং আমি জানতামও না যে কোথায় আসলে মুরগির বাচ্চা কিনতে পাওয়া যায়। তো ইনার কাছ থেকে আমার বাড়ির পাশের একজন মুরগির বাচ্চা কিনে নিয়ে গেছে, তো সেই হিসাবে আসলে ইনার খোঁজটা পেলাম। আর আমি প্রথমে ভেবেছিলাম যে ইনি মনে হয় শখের বসে অল্প অল্প করে কিছু হাঁস মুরগির বাচ্চা বিক্রি করেন, কিন্তু আসার পরে দেখতেছি যে ইনার পুরো একটা হ্যাচারি রয়েছে। তো এই ভাইকে দেখে আমি একটা জিনিসের আজকে ইন্সপায়ার পেলাম, সেটা হলো ইচ্ছা থাকলেই কিন্তু উপায় হয়। কারণ এই ভাইটা অল্প একটু জায়গার ভিতরে যতগুলি মুরগির বাচ্চা নিয়ে এসে রেখেছে দেখলাম, আসলে বিষয়টা দেখে আমার কাছে একটু অবাকই লাগলো, কারণ তার মুরগির বাচ্চাগুলো রাখার ঘরগুলো কিন্তু তেমন একটা হাইফাই না, আর এখান থেকেই তিনি মাসে লাখ লাখ টাকার বিজনেস করেন। আর এর পুরোটাই কিন্তু বলতে পারেন যে ইচ্ছা শক্তি ছাড়া আর কিছু না। কারণ এই ভাই নাকি প্রথমে গার্মেন্টসে চাকরি করতো, আর তিনি এখন গার্মেন্টসের চাকরি ছেড়ে দিয়ে মুরগির বাচ্চা বিক্রির বিজনেসটা করেন। আর তিনি চাকরি ছেড়ে বিজনেস করে নাকি আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছে। তো যারা চাকরি বাকরি না পেয়ে ডিপ্রেশনে চলে যান এবং পুঁজির অভাবে বিজনেস করতে ভয় পাচ্ছেন, তো তারা এই ভাইকে দেখে ইন্সপায়ার হতে পারেন। তো আমি এখন দেশি মুরগির বাচ্চাগুলো নেবো। আমি প্রথমে ভেবেছি যে 10টা দেশি মুরগির বাচ্চা কিনবো, আর এরপরে 2টা ফার্মি মুরগির বাচ্চা নেবো। তো আপনারা অনেকেই ভাবতে পারেন যে আমি এত অল্প অল্প করে মুরগির বাচ্চা কেন কিনতেছি। এই মুরগির বাচ্চাগুলো কিনতেছি মূলত আমার যে মুরগিটা ডিমে বসে ডিমে বাচ্চা উঠাতে পারিনি ওই মুরগিটার জন্য। তো আমার অনেকদিন ধরে ইচ্ছা একটা বড় করে মুরগির খামার করা, তবে আমার হাঁসের খামার করার শখ কিন্তু ভাই মিটে গেছে। কারণ আমি কয়টা চীনা হাঁস পালতে গিয়ে দেখতেছি যে তারা কি পরিমাণে যে খাবার খায় ভাই। আসলে নিজের উৎপাদিত ধান চাল ছাড়া আমার মনে হয় যে হাঁস পালা কোনোভাবেই পসিবল না। তবে শখের বসে আমার মতো কয়েকটা চীনা হাঁসের বাচ্চা আপনারাও পেলে দেখতে পারেন যে এদের পেছনে আসলে খরচটা কিরকম। তো আমি এখন একটা প্ল্যান করেছি, আমি যদি কখনো খামার করি শীতকালে আসলে কোনো ধরনের খামার করব না, কারণ আমার কাছে কেন জানি না মনে হচ্ছে যে শীতকালে খামার করলে খামারের কস্টিংটা অনেক বেশি পড়ে যাবে। প্রথম কস্টিং হচ্ছে জিরো বাচ্চা তুলে যদি খামার করতে চাই তাহলে এর একটা ব্রুডিং খরচ আছে। ব্রুডিং করার সময় যে লাল লাইটগুলো দিয়ে বাচ্চাকে ব্রুডিং করা হয়, এই লাইটগুলো যে কি পরিমাণে কারেন্ট খায়, আমার 10টা কক মুরগির বাচ্চা কিনে 10 দিন ধরে ব্রুডিং করতে গিয়ে এই হিসাবটা আমি হাড়ে হাড়ে বুঝতে পেরেছি। তো এই হচ্ছে আমার সেই মুরগিটা। এই মুরগিটার পেটের নিচে আমি গত রাত্রে আমার কক মুরগির বাচ্চাগুলোকে দিয়েছিলাম। তো বাচ্চাগুলিকে তার পেটের নিচে দেওয়ার পরে থেকে সে আর ডিমে বসতেছে না, সে কক মুরগির বাচ্চাগুলির কাছে গিয়ে দাঁড়িয়ে থাকতেছে। এখন আমি ভাবতেছি যে তার জন্য যে বাচ্চাগুলি আমি কিনে নিয়ে আসলাম এত কষ্ট করে, সেই বাচ্চাগুলিকে কি এখন আবার নেবে কিনা। মুরগিটা গতকাল পর্যন্ত ডিমে এমন ভাবে বসতেছিল যেন ডিম থেকে তাকে আমি কোনোভাবে সরাতেই পারতেছিলাম না, কিন্তু রাতে তার পেটের নিচে কক মুরগির বাচ্চাগুলোকে দেওয়ার পরে থেকে সেই বাচ্চাগুলিকে ছাড়া আর তেমন কিছু বুঝতেছেই না। তো এখন আমাকে রাত পর্যন্ত অপেক্ষা করতে হবে যে দেশি মুরগির বাচ্চাগুলো কিনে নিয়ে এসেছি সেই দেশি মুরগির বাচ্চাগুলো তার পেটের নিচে দেওয়ার জন্য। কিন্তু এখন আর আমি আগের মতো তেমন একটা ভরসা পাচ্ছি না, কারণ সে যেহেতু একটা বাচ্চা নিয়ে নিয়েছে, এই বাচ্চাগুলি আর পরে নেবে কিনা তার কোনো ভরসা কিন্তু আসলে নাই। তো আপাতত একটা বাচ্চা তাকে দিয়ে দেখলাম যে সে আসলে নেয় কিনা।
দিনের বেলাতে আসলে কোনোভাবেই পসিবল না, তো এই জন্য আমাকে রাত পর্যন্ত অপেক্ষা করা লেগেছে। রাত্রের অন্ধকারে তার পেটের নিচে আমি বাচ্চাগুলো দিয়ে দিয়েছি। তবে মুরগিটা যদি নিজে নিজে বাচ্চা উঠাতে পারতো তাহলে আমার কাছে অনেক ভালো লাগতো, কারণ জীবনের প্রথমে মুরগির বাচ্চা উঠাতে গিয়ে আমি আনসাকসেস হলাম।